২০২৪-২৫ অর্থবছরে ২,০৫০ কোটি টাকা মুনাফা করেছে বিপিসি, কিন্তু তেলের বাড়তি দামের কারণে এই লাভ ৬১৫ কোটিতে নেমে আসবে। তেলভিত্তিক বিভিন্ন বেসরকারি বিদ্যুৎ কেন্দ্রের কাছে পিডিবির পাওনা এখনও প্রায় ৭,০০০ কোটি টাকা।
দেনাগুলো পরিশোধ করার জন্য সেটা মানে ফোকাস দেওয়া হচ্ছে। আপনারা 3 নাম্বার টেবিলে দেখতে পারবেন যে এলএনজি যদি আবার নতুন করে সেটা বাতিল হয় তাহলে তো তাদের জন্য বিপদ।
২০২৪-২৫ অর্থবছরে ২,০৫০ কোটি টাকা মুনাফা করেছে বিপিসি, কিন্তু তেলের বাড়তি দামের কারণে এই লাভ ৬১৫ কোটিতে নেমে আসবে। যেমনটি কিছুক্ষণ আগেই বলছিলাম, তেলভিত্তিক বিভিন্ন বেসরকারি বিদ্যুৎ কেন্দ্রের কাছে পিডিবির পাওনা এখনো প্রায় ৭,০০০ কোটি টাকা। রাজধানীর ব্র্যাক ইন সেন্টারে চলছে সিপিডি আয়োজিত জ্বালানি বাজেট বিষয়ক সংলাপে এ তথ্য জানানো হয়েছে। আমরা এখন সরাসরি সিপিডি সেই আয়োজনটিতে চলে যাব।
ক্ষেত্রে, সার্ভের ক্ষেত্রে এবং প্রিপেড গ্যাস মিটারিং প্রজেক্টের ক্ষেত্রে সেই অ্যাডিশনাল বরাদ্দগুলো এসেছে। এটাকে আমরা মনে করি যে একটা ভালো ইনিশিয়েটিভ, যদিও এটাকে আমরা ভালো ইনিশিয়েটিভ মনে করছি, কিন্তু আমাদের কাছে মনে হয় ডোমেস্টিক গ্যাসের চেয়ে আসলে অনেক বেশি প্রাধান্য ইম্পোর্টেড এলএনজিতে দেওয়া হচ্ছে, যেটাকে আমরা একটা নেতিবাচক প্রভাব আমাদের জ্বালানি রূপান্তরের ক্ষেত্রে আসবে বলে আমরা মনে করছি। সেজন্য আমরা মনে করি পেট্রো বাংলা আসলে নিজের অর্থে তাদের গ্যাস কূপ খননের ক্ষেত্রে যাওয়া দরকার। তাদের নিজেদের যে অর্থ রয়েছে, বাপেক্সের যে লাভ আমরা দেখালাম, সেই যে লাভ তারা করে বসে আছে সেই অর্থগুলোকে আসলে ব্যবহার করে এখন নিজেদের অর্থায়নে তাদের গ্যাস খনন করতে যাওয়া দরকার। এবং তার পাশাপাশি যে গ্যাস ডেভেলপমেন্ট ফান্ড আমাদের রয়েছে, যার কিনা আমরা জানি 65% আসলে অব্যবহৃতভাবে পড়ে রয়েছে, সেই ফান্ডকে ব্যবহার করে আমরা গ্যাস কূপ খনন করার কথা চিন্তা করতে পারি। তার পাশাপাশি ইউএস এর সাথে আমাদের যে এমওইউ সাইন হয়েছে যে ভবিষ্যতে এলএনজি ইম্পোর্ট করা যেতে পারে, এইটার আসলে কোনো মানে হয় না। আমরা মনে করি সে জায়গায় বরঞ্চ আমেরিকাকে আমরা আমন্ত্রণ জানাতে পারি আমাদের দেশের সাথে জয়েন্ট ভেঞ্চারে যদি তারা আমাদের ডোমেস্টিক যে গ্যাস রিসোর্স আছে সেগুলো এক্সপ্লোর করতে চায়, সেরকম একটা কথা নেগোসিয়েশনে আমরা যেতে পারি। এবং তাতে করে কি হবে, তারা মানে এলএনজির জায়গায় তাদের একটা সহযোগিতা আমরা আমাদের নিজেদের রিসোর্স এক্সট্রাকশনে ব্যবহার করতে পারবো। এবং তার পাশাপাশি আমরা বলছি যে ইলেকট্রিসিটির মানে বিদ্যুতের যে অবিচ্ছিন্ন সরবরাহ, সেটার এমফাসাইজও আমাদের বাজেটে কিছুটা এসেছে। আমরা বলি ট্রান্সমিশন এবং ডিস্ট্রিবিউশনে কিছুটা বাজেট বাড়ানো হয়েছে, কিন্তু এখনও আমরা খুব আমূল পরিবর্তন দেখতে পাচ্ছি না। আপনারা দেখবেন যে এখনও 41% শেয়ার শুধুমাত্র জেনারেশনেই দেওয়া হচ্ছে। আসলে আমরা মনে করি যে নতুন আর কোনো ফসিল ফুয়েল ভিত্তিক জেনারেশন আমাদের যাওয়ার দরকার নেই, বরঞ্চ আমাদের ট্রান্সমিশন এবং ডিস্ট্রিবিউশনে আরও বেশি অ্যালোকেশন দরকার, নবায়নযোগ্য জ্বালানিতে আরও বেশি অ্যালোকেশন দরকার, যাতে করে আমরা নিজেদের রিসোর্সের উপরে ভিত্তি করে বিদ্যুৎ উৎপাদন করতে পারি।